হ্যালো, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আমি সুস্মিতা বলছি, আমিও ভালো আছি। ঠিক আছে, আজকে একটা different type of topic রাখতে চাইছি। হ্যাঁ, তার কারণটা হলো এটা আমার খুব মনোনীত টপিক, সেই হিসাবে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি। তার আগে আমি একটু বলে নিই, আমাকে সাবস্ক্রাইব করবেন যদি আমার টপিকটা ভালো লেগে থাকে, এবং টপিকটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইব করলে কি হবে, যথাযথ সময় আপনাদের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওগুলো। হ্যাঁ, শুনবেন একটু কি আছে আর। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকের টপিকটা যেটা, সেটা হলো লীলা প্যালেস হোটেল। লীলা প্যালেস হোটেল আমরা কলকাতায় থেকে গ্র্যান্ড হোটেল, রিচ কন্টিনেন্টাল, আরও কিছু হোটেলের নাম জানি, তাজ যথেষ্ট ফেমাস। এগুলো সব পাঁচতারা হোটেল, অর্থাৎ 5 স্টার হোটেল। 5 স্টার হোটেল হচ্ছে সবচেয়ে উঁচু র্যাঙ্কের হোটেল যেগুলো বলে, মানে একদম হাই লেভেলের যেগুলো বলে। এখন এই লীলা প্যালেসটা যে খুব যে একটা পুরনো তাজের মতন তা না, এতটা পুরনো না, তবে খুব মানে ফেমাস, সাউথ ইন্ডিয়াতে যথেষ্ট ফেমাস। এবং সাউথ ইন্ডিয়া ছাড়াও যারা সাউথ ইন্ডিয়ান তারা তো খুব ভালো নলেজ রাখে লীলা প্যালেস সম্পর্কে, কিন্তু আমাদের রাখাটা খুব জরুরি এবং রাখাটা ভালো। তার কারণটা হচ্ছে এই যে 5 স্টার হোটেলটা আছে, এই হোটেলটা কিন্তু শুধুমাত্র আপনার সাউথ ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ না। এই মেন যেটা হোটেল সেটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর থেকে এই হোটেলের মানে শুরুটা বলতে পারেন। তাহলে পাঁচতারা হোটেল আমাদের ভারতের কোথায় কোথায় রয়েছে? প্রচুর অনেকগুলো জায়গায় রয়েছে এই পাঁচতারা হোটেলগুলো। যেমন ব্যাঙ্গালোর আছে, চেন্নাই আছে, নিউ দিল্লি আছে, জয়পুর আছে, উদয়পুর আছে। তাহলে আমরা রাজস্থানে দুটো জায়গায় পাচ্ছি, জয়পুর আর উদয়পুর। কোভালাম আছে, হ্যাঁ, কোভালামটা আপনার ইয়ের মধ্যে পড়ছে, কেরলের মধ্যে পড়ছে। চেন্নাই আছে, এদিকে ব্যাঙ্গালোর আছে, ইভেন হায়দ্রাবাদ আছে। মানে এখানে চারটে রাজ্যেতেই, সাউথের চারটে রাজ্যেতেই আপনার লীলা প্যালেসটা রয়েছে। তাছাড়া সিকিমে আছে, মুম্বাইতে তো থাকবেই, চারটে মেন মেন সিটিতে। তবে আমাদের বাংলাতে নেই, পশ্চিম বাংলাতে নেই। তা যাই হোক, সেটা নিয়ে সব চর্চা করে কোনো লাভ নেই। আমাদের টপিক হলো লীলা প্যালেস হোটেল। এবং লীলা প্যালেস হোটেল সম্পর্কে যে আমার একটা খুব ভালো একটা ধারণা তৈরি হয়েছে সেটার উপরে আমি বলছি। এবং ভারতীয় হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে আপনাদের সঙ্গে আমি এই কারণে শেয়ার করতে চাইছি, একবার অন্তত ঘুরে আসতে পারলে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের হোটেলটা, মানে অপূর্ব, অপূর্ব, সেটা বলার বাইরে। মানে ওইটার মানে সৌন্দর্য ব্যাঙ্গালোরেরটা আপনাকে আমি বর্ণনা করছি, মানে এর সৌন্দর্যের বর্ণনাটা হলো অপরিসীম, যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তার মানে এই লীলা প্যালেসে যে প্রচণ্ড দামি এবং এক্সপেন্সিভ সব ঝাড়বাতি রয়েছে এবং লাইটিং রয়েছে, তারপরে ফ্লোরটা রয়েছে মার্বেলের ফ্লোর রয়েছে, তাছাড়া বিভিন্ন শিল্পকার্য, তারপরে আপনার ওয়ালে সব বড় বড় দামি দামি সব ফটো সেট করা ফটো রয়েছে। এই হোটেলটার মধ্যে আপনার প্রায় 357খানা বিলাসবহুল ঘর, যেটা বলা হয় বিলাসবহুল ঘর, যেগুলো যেখানে আমি তারপরে আমি এগুলোর শুরু থেকে বর্ণনা করছি আপনাদের কাছে, কারণ আমি কয়েকবার গিয়েছি, একবার না, তবে যাই হোক কোনো ইয়েতেই গিয়েছিলাম, প্রয়োজনে গিয়েছিলাম। এখন ব্যাপারটা হলো এখানে বিশেষ করে ভ্রমণকারী যারা, আর যারা যারা খুব মানে রিচ ফ্যামিলির, মানে কি বলবো, রিচ ফ্যামিলি বলতে কাকে বলছি, মানে বড় লোক আমরা বলি, মানে মধ্যবিত্ত না, যারা খুব হাই লেভেলের পয়সাওয়ালা ব্যবসায়ী, পয়সা আছে, প্রচুর পয়সার মালিক টালিক যারা, তারা এসব জায়গাতে ওঠে মোটামুটি। হ্যাঁ, আর ওখানে সব রকম মানে পুরো মডার্নাইজ সব কিছু, অত্যাধুনিক সব অ্যারেঞ্জমেন্ট, সেটা বলার বাইরে। আপনাকে সব কথা ডিটেলস আপনাদের সঙ্গে বলবো, সব সুযোগ সুবিধা রয়েছে। তারপরে এখানে সাধারণত বিশেষ করে আমি যেটা বলছি, আমাদের মতন ফ্যামিলিও করে যে না তা না, অনেকের স্ট্রাগল, অনেকের একটা ভীষণ অ্যাম্বিশন থাকে যে আমার মেয়েকে বা আমার ছেলেকে বা আমি বিয়ে করব যেখানটা সেটা হবে বিশাল বড় একটা জায়গা, যেটা লোকে দেখবে, বলবে যে একটা ভালো জায়গায় বিয়ে হয়েছে, সেরকম অনেকের অ্যাম্বিশন থাকে। সেই হিসেবেও অনেকে এই ধরনের পাঁচতারা হোটেল বা ফাইভ স্টার হোটেলে বুক করে থাকে, অনেকে বুক করে থাকে। এবং সেখানে সেই বিবাহের জন্য যে অ্যারেঞ্জমেন্ট সব রকম আছে। ওখানে প্রচুর লোক, আমি নিজে চোখে দেখেছি যেটা সেটাই আমি বলছি। ওখানে প্রচুর, আমি যতবার গিয়েছি ততবারই দেখেছি বিয়ের টাইমে মানে বুক থাকে, বিয়ের জন্য বুক করা হয়। এবং ওখানে তো প্রচুর ঘরদোর আছে এবং বিয়ের সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট আছে, খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট দুর্দান্ত, সে বলার বাইরে। তারপরে কি হয়, বিভাগযোগ্য গন্তব্যস্থল হিসেবে এটাকে যথেষ্ট আমরা গুরুত্বতা দিই, মানে লীলা প্যালেসকে। তাছাড়া বলছি আপনার ওখানে থাকার যে ব্যবস্থা আছে, সেই ছাড়া খাবারের ব্যবস্থাটাকে আমি অ্যানালাইসিস করব পরে। তাছাড়া এখানে বেশিরভাগ যারা আসে মোস্টলি ব্যবসায়ী এবং বড় বড় কোম্পানির থেকে লোক আসে, যারা কোম্পানির পয়সাতে, মানে কোম্পানি পে করে। ব্যবসায়ী লোকেরা আসে তাদের নিজেদের পয়সাতে এবং বড় বড় কোম্পানির লোকেরা আসে যারা নিজে পে করে, বড় বড় কোম্পানি। তাছাড়া ভ্রমণ করতে আসে ওরকমই বড় বড় কোম্পানির ফ্যামিলি যারা থাকে টাকে পয়সাওয়ালা। তাছাড়া আমাদের মতো মধ্যবিত্ত ঘরেরও লোকেরা দু চারবার যায়, যায় না যে তা না, সেটা যায়। তবে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি, আমাদের এখানকার ফাইভ স্টার হোটেল আর বিদেশের একটা জেনারেল হোটেল ইকুইভ্যালেন্ট। আমি যখন সুইজারল্যান্ডে গিয়েছি, সে সুইজারল্যান্ডের হোটেল ইকুইভ্যালেন্ট আমাদের এখানকার ফাইভ স্টার হোটেল, এইটুকুন আপনাকে বলছি, মানে তার থেকেও বেটার ওখানকার হোটেলের এত ভালো অ্যারেঞ্জমেন্ট। হয়তো এত অতিরিক্ত শো আপটা নেই, সৌন্দর্য বর্ধিত করে মানে অ্যাট্রাক্ট করার মতন হয়তো না, কিন্তু মানে আনএক্সপেক্টেড অ্যারেঞ্জমেন্ট, সেখানে আপনি যা বলবেন তাই পেয়ে যাবেন। যাই হোক, আমার টপিক সেটা না, সেটা হলো আমার টপিক হলো আমার ভারতের, আমাদের দেশের একটা এত ভালো একটা সুন্দর একটা হোটেল, যেই হোটেল সম্পর্কে আমরা এতটা আগে ওয়াকিবহাল ছিলাম না। আমরা পশ্চিমবঙ্গের শুধুমাত্র গ্র্যান্ড হোটেল নিয়েই খুব আমরা কথা টথা বলতাম, গ্র্যান্ড হোটেলের মতন আর হোটেল হয় না, এত ভালো হোটেল। তা যাই হোক, এইবারে আমি এইটার সম্পর্কে অ্যানালাইসিস করছি, মানে এর ভেতরটা কেমন। হ্যাঁ, যখন গেলাম মানে লীলা প্যালেসের মেন এন্ট্রান্সে, মেন এন্ট্রান্স বলতে বাইরের দিকেরটা বলছি না, যেটা আপনার হোটেলের যেটা এন্ট্রান্স, ঢোকার সঙ্গে সঙ্গে রিসেপশনিস্টরা আপনাকে গলায় মালা পরে সংবর্ধনা জানাবেন, এত ভালো মানে। এবং সেটা হলো রজনীগন্ধা ফুলের মালা দিয়ে যে কজন যাবে তার প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি গলাতে মালা দেবেন। হ্যাঁ, তারপরে যাওয়ার পরে আপনার কোনো মালপত্র আপনাকে ক্যারি করতে হবে না, সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে তাদের লোক রয়েছে, তারা আমার জিনিসপত্র ক্যারি করবে এবং তাকে অনুসরণ করে আমাকে যেতে হবে কোন ফ্লোরে কোন রুম আমাকে দিয়েছে, এবং তারাই ঘর খুলবে এবং লাগেজগুলো ঢোকাবে প্লাস আমরা সেখানটা ঢুকবো, ঢোকার পর আপনি ভাবুন আপনি খুব টায়ার্ড হয়ে গেছেন, আপনি একটু চা কফি খেতে চাইছেন, কিন্তু আপনাকে অর্ডার দেওয়ার দরকার নেই। অর্ডার দিয়ে যদি খেতে চান সেখানে আপনাকে পে করতে হবে। হ্যাঁ, ওখানকার রুল অনুযায়ী যেগুলো সিস্টেম যেটা, হ্যাঁ, সেটা আমরা যদি ফলো করি আমাদের আলাদা কিছু পয়সা খরচ করার দরকার হয় না, তবে খরচ করতে হয় আলাদা করে গেলেও। হ্যাঁ, যাওয়ার পরে আপনার যদি মনে হয় কফি খাবেন, টি খাবেন, যা কিছু, কোল্ড ড্রিঙ্কস না, সেখানে আপনার মানে ইলেকট্রিক কেটলি রয়েছে, আপনার সুগার ক্যালোরি ফ্রি সুগার রয়েছে, যেটা আমার স্টেভিয়া বলি, যেটা একদম জিরো ক্যালোরির সুগার রাখে ওরা, লো ক্যালোরি সুগার রাখে, ব্রাউন সুগার রাখছে, কফি রাখছে, টি রাখছে। সেখানে আপনি নিজে বানিয়ে চাটা খেয়ে একটু রিফ্রেশ হলেন। তারপরে আপনার এবং তার সঙ্গে আপনার খিদেটাও থাকবে, হয়তো অনেকটা জার্নি করে হয়তো এসছেন বা সকালে বেরিয়েছেন বা ক্ষুধার্ত আপনি, সঙ্গে সঙ্গে ওখানে আপনার মানে আপেলের অ্যারেঞ্জ আছে, আপনার ফলের অ্যারেঞ্জ আছে, ওখানে আপেল নিয়ে আপেল খেতে পারলেন। বিস্কুট ভ্যারাইটিস কুকিজ রয়েছে, সেই কুকিজ নিয়ে খেলেন। তারপরে জামা কাপড় ছেড়ে একটু বিশ্রাম করলেন। বিশ্রামের পরে আপনি যদি যদি মনে করেন আপনি স্নান করতে যাবেন, ওখানে প্রচুর মানে ডাবল বেডের অ্যারেঞ্জমেন্ট আছে। আপনি যদি এক্সট্রা যদি আপনি বেড চান, তারাও সেটাও অ্যারেঞ্জ দেবে, সেটা আপনাকে আলাদা পে করতে হবে। তাছাড়া আপনার খাবারের কোনো দুপুরে অ্যারেঞ্জমেন্ট নেই, দুপুর এবং রাত্রে কোনো খাবারের অ্যারেঞ্জমেন্ট নেই। হ্যাঁ, হোটেলে ওখানে দুপুরে অ্যারেঞ্জমেন্ট নেই মানে ফ্রি অ্যারেঞ্জমেন্ট নেই বলছি। আপনাকে দুপুরে খেতে হলে, রাত্রে খেতে হলে এবং খেতেই হবে ওখানে, বাইরে আপনি কিছুই পাবেন বলে মনে হয় না। আপনি কোনো দূরে কোথাও ঘুরতে গেলেন, সেখান থেকে খেয়ে আসলেন, that is separate matter. কিন্তু আপনি যদি আশপাশেই থাকেন সেক্ষেত্রে আপনাকে লীলাতেই খেতে হবে। লীলার খাবারের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সবটাই আপনাকে পে করে খেতে হবে। এবং সেইখানে আপনার স্নানের ব্যবস্থা মানে দুর্দান্ত স্নানের ব্যবস্থা, দু তিন রকম বড় বড়, বড় মাঝারি ছোটো রকম টাওয়েল থাকবে, পুরো কাচের, পুরোপুরি কাচের একেবারে। আপনাকে শু দেবে, ঘরে পরার আলাদা শু দেবে, আপনার ব্রাশ দেবে, পেস্ট দেবে, আপনার ছেলেদের জন্য দাড়ি শেভ করার যেটা কী কী বলে, রেজার টেজার সামথিং কী বলে একটা, সেইটা দেবে, সাবান দেবে, তার জন্য সাবান দেবে, এবং আমার গায়ে মাখার জন্য সাবান দেবে, বিভিন্ন রকম শ্যাম্পু দেবে, তারপরে হেয়ার কন্ডিশনার দেবে, হেয়ার শ্যাম্পু দেবে, মানে সর্বস্ব আপনি পাবেন। মানে এমন কোনো জিনিস নেই যে আপনি পাবেন না। ওখানে তো বাথ থাকবেই, হ্যাঁ, স্নানের বাথ তো রাখবেই ওরা। সেখানে আপনি যদি সেটা করতে চান তো করতে পারেন। তারপরে যাই হোক, ওখানটা আপনার গরম জল পাচ্ছেন, সবটাই অ্যারেঞ্জমেন্ট। ওটা পাওয়ার পর ঘরের মধ্যে চারপাশে আপনার সব বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফটো রয়েছে এবং ঘরের মধ্যে ওরা ফুল রেখে দিয়েছে। অপূর্ব ফ্লোরটা দেখার মতো। যখন ঘরের বাইরে প্যাসেজ দিয়ে যাবেন, প্যাসেজের মধ্যে কিছুটা ছেড়ে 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 ওরা স্ট্যান্ড, ফ্লাওয়ার স্ট্যান্ডের মধ্যে ফ্লাওয়ার রাখছে। নিচে যে আপনার মানে কি বলবো, ঢুকতেই যেই জায়গা এরিয়াটা, করিডোরটা, মানে সেখানে মানে চলতে চলতে চারপাশে দামি দামি আপনার সব আসবাবপত্র, বসার জায়গা, চেয়ার, টেবিল এবং দেয়ালে দামি দামি সব পিকচার, আর ফুলের মানে কার্নেশন ফুল দিয়ে বুঝি ঢেকে রেখে দিয়েছে, ভ্যারাইটিস কালার কার্নেশন ফ্লাওয়ার দিয়ে ওরা ঢেকে রেখেছে। আমি আসলে সবচেয়ে আমার খুব দুঃখ হচ্ছে, আমি কেন আজ দুঃখ পাচ্ছি, আমি গিয়ে প্রচুর ফটো মানে ভিডিও কালেক্ট করেছিলাম, আমি এই ভিডিওগুলো করতে পারছিলাম না বলে, আর আমার স্টোর বুক হয়ে গেছে, পুরো প্যাকড হয়ে গেছিলো ফটোতে, যে কারণে আমি সব ডিলিট করে দিয়েছি। এত সুন্দর সুন্দর পিকচার দেখলে চিন্তা করতে পারবেন না, মানে ঝাড়বাতিগুলো এক একটা কী দেখার মতন ঝাড়বাতি ওখানটা, মানে এত সুন্দর ঝাড়বাতি। আরেকটা সবচেয়ে বড় সুন্দর একটা কথা, ওখানে ঢুকেই আপনার একটা এত সুন্দর গন্ধ, মানে পারফিউম না সেন্ট কী জানি না, ওদের একটা সেপারেট ওদের নিজস্ব প্রোডাকশান রয়েছে এবং সেগুলো ওরা নিজেরা ব্যবহার করে ওদের হোটেলের মধ্যে। হ্যাঁ, মানে অপূর্ব একটা গন্ধ। আমি যখন বললাম আমার প্রচণ্ড ভালো লেগেছে, আমি কীভাবে কোথার থেকে এটা বলছি, আপনারা এটা কিনতে পারবেন না, এটা আমাদের মধ্যেই সীমাবদ্ধ, আমাদের হোটেলের মধ্যেই, তবে আপনি যখন বলছেন আপনাকে আমি দুখানা স্যাম্পল পিস দিচ্ছি বলে আমাকে স্যাম্পল পিস দিয়েছে। মানে দুর্দান্ত গন্ধ, মানে চিন্তা করা যায় না। তারপরে হলো রাত্রি তো, এবং এসি তো থাকবেই, এসিটা তো কোনো ব্যাপারই না। আর খুব সুন্দর লাইটিংয়ের অ্যারেঞ্জমেন্ট রয়েছে ঘরের মধ্যে। আর প্যাসেজ দিয়ে যখন নিচে যাচ্ছি স্নান টান সেরে খাওয়ার মর্নিংয়ে, মানে সব বড় বড় হোটেলে মর্নিংয়ে বেশ মেনলি খেতে দেয়, সেটা আমি বিদেশেও তাই, দুপুরে রাত্রে খাবার দেয় না, খেতে গেলে আপনাকে কিনে খেতে হবে। হ্যাঁ, তারপরে মর্নিংয়ের খাবারটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন, মানে কী আছে আর কী নেই। হয়তো মানে আমি মিনিমামটা বলছি, ম্যাক্সিমামে যেতে যাব না, কেননা ভুলও হতে পারে সেটা। 40 থেকে 50 রকম টোটাল আইটেম সব রকম মিলিয়ে, আপনার মোমো থেকে শুরু করে বার্গার থেকে শুরু করে সব রকম আপনার সাউথ ইন্ডিয়ান প্রিপারেশন সম্পূর্ণ পাচ্ছেন, নর্থ ইন্ডিয়ান প্রিপারেশন সম্পূর্ণ পাচ্ছেন। তারপরে আপনার বেকারি খাওয়ার সব রকম মোটামুটি পেয়ে যাচ্ছেন। ব্রেড থেকে, ব্রেড মানে ভ্যারাইটিস টাইপ অফ ব্রেড ওগুলো। তারপরে আপনার গ্রেইন বলতে আপনার ওগুলো বলছে যেটা ফ্লেক্স, মানে তিসি, যেগুলো আজকাল সবাই মানে হেলদি বলে খায়। তারপরে বিভিন্ন রকম আইসক্রিম রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, বিভিন্ন রকম ফ্রুটস রয়েছে। তারপরে আপনার মানে কী আছে আর কী নেই, মানে আমি কম কম করে আপনাদের 40 থেকে 50টা আইটেম আপনাদের জানালাম, যেটাতে যারা খুব ভালো খেতে পারে তাদের জন্য তো খুবই ভালো, আমাদের মতো লোকেদের জন্য খুব একটা উপকার না, কারণ আমরা বেশি একসাথে খেতে পারি না। যাই হোক, তারপরে আপনার আইসক্রিমটাও আছে ভালো। তারপরে সাউথ ইন্ডিয়ান খাবারটা তো বললাম, আপনার ইডলি, দোসা, তারপরে আপনার রাসাম, সাম্বার, যা কিছু ওগুলো সব আছে। মেন মেন যেগুলো মানে সব জায়গায় বিক্রি টিক্রি হয় সেগুলো আছে। ফ্রুটস আপনার ওয়াটারমেলন, মাস্ক মেলন, আপেল, তারপরে কি বলে আরও আরও কিছু ফল আছে, তারপরে কিউই, তারপরে স্ট্রবেরি, এই ধরনের আরও ফল আছে, বলতে পারছি না হয়তো। তাছাড়া স্যালাডের মধ্যে তো আপনার সব আছে। স্যালাডের মধ্যে আপনার কিউকাম্বার রয়েছে, টমেটো রয়েছে, গাজর রয়েছে, বিভিন্ন রকম, মানে বলার বাইরে এত সুন্দর একটা অ্যাটমসফেয়ার যেটা আপনাকে প্রচণ্ডভাবে ইমপ্রেসড করবে। সেই জন্য আমি বলছি খুব যে একটা খরচ তা না। সবচেয়ে আপনাদের কাছে আমার যেটা বলার রয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি, এটা অনেকে হয়তো জানবেন না, নতুন যারা জানবেন, আগে বুক করবেন না। যখন আপনারা যাওয়ার প্ল্যান নেবেন আগে বুক করবেন না, সবসময় খোঁজে থাকবেন। কেননা ওরা যদি ঘর আর অফ টাইমে যদি যান তো আপনারা বুক করতে কোনো অসুবিধে হবে না। হ্যাঁ, আপনারা ঘর পেয়ে যাবেন, মোটামুটি পাওয়া যায়। হ্যাঁ, আপনারা হয়তো সপ্তাহখানেক আগে বা 2-4 দিন আগে ওইটা ফলো করবেন, সবসময় সার্চে রাখবেন। সার্চে রাখলেই আপনি ওটা আপনার অনেকটা কম টাকাতে আপনারা যেতে পারবেন। কেন পার ডে আপনাদের হয়তো 26 বা 28 হাজার টাকা করে পার ডে নেয় ওরা। সেক্ষেত্রে আপনার হয়তো আরও কম হয়ে যাবে, হাফ না হলেও অনেকটা, মানে 2/3 হবে আপনার। সেক্ষেত্রে আপনার অনেকটা প্রফিট হবে। হ্যাঁ, আর ওখানে আপনাকে এক ফোঁটাও হাঁটতে হবে না। আপনি হোটেল থেকে বেরোনোর পরেই ওদের গাড়ির অ্যারেঞ্জ আছে, ওরা মানে গাড়িতে করে আপনাকে রোডের সামনে নামিয়ে দেবে, এরকম অ্যারেঞ্জমেন্ট রয়েছে ওদের। আর যা কিছু তারপরে ওরা যখন ঢোকাবে তখন ওরা তো সব আমাদের সার্চ করে, চেক করে, সেটা চেকের ব্যবস্থা যেরকম আছে, চেকিংয়ের যেমন ব্যবস্থা আছে, লাগেজ চেকিংয়ের, সেটাও করে ওরা, কিন্তু ফেরার সময় করে না সেটা। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি এতটা বললাম, আপনারা যাবেন যেখানেই হোক, চেন্নাইতে যেতে পারেন, ব্যাঙ্গালোরে আসতে পারেন। ব্যাঙ্গালোরেরটা খুবই সুন্দর, খুবই ভালো, কারণ ব্যাঙ্গালোরটা তো হচ্ছে মেন, এবং চেন্নাইয়েরটা তো মানে আমি কি বলবো, বোঝাতে পারবো না, আমার এত ভালো লেগেছে। মানে যতবার আমি গিয়েছি আমি বলেছি আমি চেন্নাইতেই যাব। আর তবে আমাদের মতন ঘরের লোকেরা তো আর এত টাকা খরচ করে তো আর হোটেলে উঠবে না। আমাদের ফেসিলিটিসটা পেয়েছি কোনো জায়গার থেকে, যে কারণে আমি ঘুরে এসেছি। ঠিক আছে, তাহলে আমি ছাড়ছি আজকে। আপনারা ভীষণ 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 ভালো থাকুন, আমিও ভালো থাকার চেষ্টা করব। আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখবেন, এটা ভালো লাগবে, আর আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, তাহলে ছাড়ছি, নমস্কার।